আরেক গাড়ি রানিং অবস্থায় একবার ঠাস করে একবারে লাগিয়ে গেছে।
লাইন মানে দোষ। এর আগেও কিন্তু বিগত একটা অ্যাক্সিডেন্ট হয়েছে।
একটা দুর্ঘটনা ঘটলে অঙ্গহানি হতে পারে, মৃত্যু হতে পারে।
রেলওয়ের ম্যানেজমেন্টের গাফিলতি অবশ্যই আছে।
আমরা দেখতেছি যে আসলে কার কার দায়িত্ব অবহেলার জন্য অথবা অন্য কোনো কারণে ঘটনা ঘটছে কিনা।
দুর্ঘটনার প্রায় চার ঘন্টা পর এক লাইন দিয়ে ট্রেন চলাচল স্বাভাবিক। রিলিফ ক্রেন দিয়ে চলছে উদ্ধার অভিযান। দেখছিলেন প্রধান শিরোনাম। রাতের সময় সঙ্গে আছে আমি নাবিলা সোহার। এবার অন্যান্য শীর্ষ সংবাদ। তাপমাত্রা কিছুটা কমলেও দিনভর ভ্যাপসা গরম। ঢাকায় আবারও মরুর উত্তাপ। উত্তর পশ্চিমাঞ্চলে নামছে না পারদ। পিরোজপুর, ভোলা ও বাগেরহাটে প্রশান্তির বৃষ্টি। মন্ত্রী এমপির স্বজনরা উপজেলা নির্বাচনে অংশ নেয়ায় সমালোচনার মুখে ব্যাখ্যা দিল আওয়ামী লীগ। ভোট করতে পারবে না সংসদ সদস্যের সন্তান ও স্ত্রী। একই লাইনে দুই ট্রেন, আচমকাই বিকট শব্দে কেঁপে ওঠে এলাকা। গাজীপুরের জয়দেবপুরের আউটার সিগন্যালে তেলবাহী ট্রেনের সঙ্গে যাত্রীবাহী কমিউটার রেলের মুখোমুখি সংঘর্ষ হয়। মুহূর্তে দুমড়ে মুচড়ে দুই রেলের ইঞ্জিন সহ এগারোটি বগি লাইনচ্যুত হয়। দুর্ঘটনার কারণ অনুসন্ধানে গঠন করা হয়েছে তদন্ত কমিটি। এরই মধ্যে জয়দেবপুর স্টেশন মাস্টার ও দুই পয়েন্টম্যানকে সাময়িক বরখাস্ত করেছে কর্তৃপক্ষ। এদিকে দুর্ঘটনার প্রায় চার ঘন্টা পর এক লাইন দিয়ে ট্রেন চলাচল স্বাভাবিক হয়। রাজিবুল হাসানের রিপোর্ট।
এই যে লরি, এটা প্রচুর মজবুত থাকে কিন্তু আমার জানা মতে, কিন্তু সেটাও মানে থুবড়ে গেছে।
মুখোমুখি সংঘর্ষ হওয়ার কথা না, যেহেতু ডাবল লাইন।
রবিবার দিন টাঙ্গাইল কম্পিউটার বন্ধ থাকে, এই জন্য এই কম্পিউটারে
যে কর্মকর্তা যারা আছে তারা যে দায়িত্বহীন, এটা বাস্তব প্রমাণ।
যে তাপমাত্রা আর এটা হচ্ছে ফুয়েল, যে কোনো মুহূর্তে একটা অগ্নিকাণ্ড ঘটতে পারে।
এখানে কোনো ধূমপান করা যাবে না, যে দাহ্য বস্তুটা পড়ছে এটা একটু ঝুঁকি আছে।
ট্রেন চালাচ্ছেন তারও সচেতনতার বিষয় আছে, যে সুপারভাইজ করার কথা ছিল তারও দেখার বিষয় ছিল। তো এগুলো আমরা দেখতেছি যে আসলে কার কার দায়িত্ব অবহেলার জন্য অথবা অন্য কোনো কারণে ঘটনা ঘটছে কিনা।
গত এক যুগে রেলের উন্নয়নে খরচ হয়েছে দেড় লাখ কোটি টাকা, অথচ এখনও নিরাপদ হয়নি রেলপথ। তিন হাজার কিলোমিটার রেলপথের তেষট্টি শতাংশই ঝুঁকিপূর্ণ। মেয়াদোত্তীর্ণ হয়ে গেছে সত্তর শতাংশ রেল ইঞ্জিন ও কোচ। বিশেষজ্ঞরা বলছেন, অপরিকল্পিত উন্নয়নের খেসারত দিচ্ছে রেলওয়ে। নাজমুল সালেহের রিপোর্ট।
পারাপারি করে, ধাক্কা ধাক্কি করে, পাড়া আগে পিছিয়ে যায়, ট্রেন স্বাধীন ব্যাপার। এখন ট্রেনেও নিরাপত্তা নেই, আমরা কোথায় যাবো এখন?
একটা ট্রেন তো মুখোমুখি সংঘর্ষ কখন হয় যখন ম্যানেজমেন্টের গাফিলতি অবশ্যই থাকে।
আজকের ঘটনার আগ পর্যন্ত মনে করতাম ট্রেন জার্নিটা বেটার। রেল কর্তৃপক্ষের একটু সাবধানতা অবলম্বন করা উচিত।
বিপুল পরিমাণ বিনিয়োগ হলেও বাড়েনি ট্রেনের গতি, বরং কমেছে অনেক রুটেই। ঝুঁকিপূর্ণ বিবেচনায় কোথাও কোথাও বিশ থেকে তিরিশ কিলোমিটার গতিতে চালানোর নির্দেশ দেওয়া হয়েছে।
আসলাম না, মানে জীবনটা মানে বাইরে হয়ে গেল যেমন অবস্থা। টাকাও আমরা ঠিকই দিচ্ছি, টিকিটও কাটতেছি, কিন্তু গতি এখনো ট্রেনে আপনার বাড়েনি।
ট্রেনে চলাচল করি তো ট্রেনে আমি বিশেষ করে আগের গতি পাইতেছি, তার তেমন কোনো উন্নতি পাই নাই এখনো।
আমি প্রত্যেক মাস আমার দুইবার আছে খুলনাতে যাওয়া পরে।
গতি বাড়ে নাই?
না, আগে লাগতো আট ঘন্টা, এখনও তো সাত ঘন্টায় লাগে যাচ্ছে।
বিশেষজ্ঞরা বলছেন, যা দরকার তা না করে বিলাসী প্রকল্পে ঝুঁকছে রেল, ফলে অপরিকল্পিত অর্থ খরচের খেসারত দিচ্ছেন তারা।
মূলত আসলে অবকাঠামোর পিছনে একটা বিনিয়োগ হয়েছে, কিন্তু দক্ষ জনবল আমরা তৈরি করতে পারিনি। আমাদের রেলওয়ে যে পরিচালনা এখনও অনেকটাই আমি মনে করি প্রাগৈতিহাসিক ব্যবস্থাপনার মধ্যে দিয়ে যাচ্ছে।
রেলে এই মুহূর্তে ছত্রিশটি উন্নয়ন প্রকল্প চলমান। নাজমুস সালেহী, সময় সংবাদ, ঢাকা।
বৃষ্টিতে মানসিক প্রশান্তি এলেও শারীরিক স্বস্তির দেখা নেই রাজধানীতে। দিনভর ভ্যাপসা গরমে নাজেহাল হতে হয় মানুষকে। সকালে কম থাকলেও বেলা বাড়ার সঙ্গে সঙ্গে বাড়ে উত্তাপ।
কিছুটা একটু কম মনে হইতেছে, এর আগে খুব গরম ছিল।
এইরকম থাকলে তো টিকে থাকা যায়।
তবে নগরবাসীর আশার গুড় মিঠে হলো না। বেলা বাড়ার সঙ্গেই ফিরে আসে সূর্যের আগের রূপ।
তো আমরা আশাবাদী ছিলাম, যেহেতু বৃষ্টি হয়েছে আজকের ওয়েদারটা অনেক ঠান্ডা থাকবে। পরিবর্তিতে দেখলাম যে ওয়েদার ঠান্ডার থেকে বেশি আরো গরম।
কথা ছিল একটু বৃষ্টি হবে, কমবে ভোগান্তি, তবে তার হলো কই? সারাদিন প্রচণ্ড গরমে নাভিশ্বাস অবস্থা নগরবাসীর। আবহাওয়া অফিস বলছে সারা দেশে বিচ্ছিন্নভাবে বৃষ্টি হওয়ায় কমেনি তাপমাত্রা।
পাবনা, যশোর, কুষ্টিয়া এবং চুয়াডাঙ্গা জেলার উপর দিয়ে তীব্র তাপপ্রবাহ বয়ে যাচ্ছে এবং এছাড়া অন্যান্য স্থানের উপর দিয়ে মৃদু থেকে মাঝারি ধরনের তাপপ্রবাহ বয়ে যাচ্ছে। ছয় তারিখ থেকে তাপপ্রবাহটা দেশে অনেক জায়গাতে প্রশমিত হবে।
তবে এ মাসে তিন থেকে পাঁচটি শিলাবৃষ্টি সহ কালবৈশাখী ঝড় হওয়ার সম্ভাবনা আছে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। ধ্রুব ব্যানার্জি, সময় সংবাদ, ঢাকা।
অবশেষে স্বস্তির বৃষ্টি নামল ভোলা, পিরোজপুর ও বাগেরহাটে। তীব্র দাবদাহের পর বৃষ্টির দেখা পাওয়ায় স্বস্তি নামে জনজীবনে।
অবশেষে নামল স্বস্তির বৃষ্টি। তপ্ত হয়ে ওঠা প্রকৃতি কিছুটা শীতল হল বৈশাখের মুষলধারে বৃষ্টিতে। কয়েক সপ্তাহব্যাপী চলা তীব্র দাবদাহের পর বৃষ্টিতে সজীব হল প্রাণ প্রকৃতি। দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে বৃষ্টি নেমেছে ভোলায়। সারাদিনের খরতা পেরিয়ে শুক্রবার বিকেলের পর থেকে মেঘাচ্ছন্ন হতে থাকে জেলার আকাশ। মেঘের গর্জনের সঙ্গে ঝোড়ো বাতাস। সন্ধ্যার কিছু আগে আকাশ ভেঙে নামে বহুকাঙ্ক্ষিত বৃষ্টি। তবে বজ্রপাতের কারণে অনেকটা যানবাহন শূন্য হয়ে পড়ে সড়ক। প্রায় আধা ঘন্টার বৃষ্টি তাপমাত্রা কমিয়ে আনায় অনেকটা স্বস্তি ফিরে আসে জনজীবন ও প্রাণীকুলে। এছাড়া প্রায় ত্রিশ মিনিটের মুষলধারে বৃষ্টিতে শীতল হয়েছে বাগেরহাটের চিতলমারী ও কচুয়ার প্রাণ প্রকৃতি। এছাড়া প্রায় পনেরো মিনিটের এক পশলা বৃষ্টিতে খানিকটা স্বস্তি এসেছে পিরোজপুরের জনজীবনে।
সাহাল আবদুল্লাহ আলভি, সময় সংবাদ।
নানা সমালোচনার মুখে উপজেলা নির্বাচনে মন্ত্রী এমপির স্বজনদের অংশ নেওয়া প্রসঙ্গে ব্যাখ্যা দিল আওয়ামী লীগ। নির্বাচনে সংসদ সদস্যদের সন্তান ও স্ত্রী কোনোভাবেই অংশ নিতে পারবেন না বলে সাফ জানিয়েছেন দলের সাধারণ সম্পাদক।
উপজেলা নির্বাচনে মন্ত্রী এমপির স্বজনদের ভোটে অংশ নেয়া নিয়ে বিব্রতকর অবস্থায় ক্ষমতাসীন দল আওয়ামী লীগ। প্রথম ধাপে নির্বাচন থেকে প্রার্থিতা প্রত্যাহারে দলের হাইকমান্ড নির্দেশ দিলেও নির্বাচনী মাঠে মন্ত্রী এমপির স্বজনরা যদিও এখন পর্যন্ত সতর্ক ছাড়া তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে দেখা যায়নি। শুক্রবার ধানমন্ডি দলের সভানেত্রীর রাজনৈতিক কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের আবারও জানান, মন্ত্রী এমপির সন্তান, স্ত্রী, ভাই উপজেলা নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না। প্রার্থিতা প্রত্যাহার না করলে সাংগঠনিক ব্যবস্থা নেওয়ার কথাও জানান তিনি।
নেত্রী নিজেই খোলাসা করে বলেছেন, স্বজন বলতে স্ত্রী সন্তান, এ দুটা শব্দ খোলাসা করেছেন।
ওবায়দুল কাদের বলেন, সাত জানুয়ারির নির্বাচনের পর রাষ্ট্র পরিচালনায় চাপ অনুভব করছে সরকার। তবে সরকারকে যে বিদেশিরা চাপে রাখতে চেয়েছিল তারাই এখন চাপে আছে।
তারপর নির্বাচনের আগে প্রকাশ্যেই হুমকি ধামকি ছিল, নিষেধাজ্ঞা ভয় ছিল। এখন স্বাভাবিক কারণে যারা চাপ দেবেন তারা নিজেরাও চাপে আছেন।
জনগণের সমর্থন হারিয়ে ঝিমিয়ে পড়েছে bnp. রাজনৈতিক কর্মসূচির নামে ধ্বংসাত্মক কর্মকাণ্ডের কারণে দলটি জনবিচ্ছিন্ন হয়েছে বলেও মন্তব্য করেন দলের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের।
একটা বিক্ষোভ মিছিলও তারা করতে ব্যর্থ হয়েছে।
রাইদুল ইসলাম শুভ, সময় সংবাদ, ঢাকা।
বরং প্রধানমন্ত্রী।
ক্ষমতা ছেড়ে নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন দিয়ে আওয়ামী লীগের জনপ্রিয়তা যাচাইয়ের আহ্বান জানিয়েছেন bnp নেতারা। আন্দোলনের মাধ্যমে জনগণের অধিকার ফিরিয়ে আনার হুঁশিয়ারিও দেন তারা।
কখনো আলোচনা সভা, কখনো প্রতিবাদ কিংবা জনসভা, যেখানেই সুযোগ হচ্ছে সেখানেই সরকারের অনিয়ম, দুর্নীতি আর লুটপাটের সমালোচনায় মুখর bnp নেতারা। গত জাতীয় নির্বাচনকে প্রহসনের নির্বাচন মন্তব্য করে বরাবরের মতোই সরকারের পদত্যাগও দাবি করছেন দলটির নেতারা। জাতীয় প্রেস ক্লাবের সামনে স্বাধীনতা অধিকার আন্দোলন আয়োজিত বিক্ষোভ সমাবেশে bnp চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক দাবি করেন, জনগণ আর এই সরকারকে ক্ষমতায় দেখতে চায় না, তাই ডান বাম সহ সব রাজনৈতিক দলই আওয়ামী লীগকে সরাতে চায়।
ডান বামের কথা বলে লাভ কি? তাহলে সরে যান। জনগণ তো চায়, তার প্রমাণ সাতই জানুয়ারি নির্বাচন। দয়া করে অনুগ্রহ করে ছেড়ে দেন, আরেকবার জনপ্রিয়তা যাচাই করেন না।
নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন দিন।
এদিকে রাজধানীর তুরাগ এলাকায় শ্রমজীবী মানুষের মাঝে পানি ও স্যালাইন বিতরণ অনুষ্ঠানে bnp র সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী হুঁশিয়ারি করেন, যেভাবেই হোক দেশের মানুষের অধিকার ফিরিয়ে আনা হবে।
আপনি জনগণের ক্ষমতা ডাকাতি করেছেন, আপনি সেই ক্ষমতা জনগণকে ফেরত দিন। জনগণের অধিকার কে ক্ষমতায় বসাবে, সেটা হবে কিসে? অবাধ সুষ্ঠু নির্বাচন। সেটা sheikh hasina র অধীনে নির্বাচনে হবে না।
গণ আন্দোলনের জন্য রাজনৈতিক দলগুলোর পাশাপাশি সব শ্রেণী পেশার মানুষকে ঐক্যবদ্ধ হওয়ারও আহ্বান জানান bnp নেতারা। আহমেদ সালেহিন, সময় সংবাদ, ঢাকা।
দেখছেন রাতের সময়। দেশের বাইরের খবর। যুক্তরাষ্ট্রে পুলিশি বাধার মুখেও বিশ্ববিদ্যালয়গুলোতে চলছে ইসরায়েল বিরোধী বিক্ষোভ। এতে অংশ নিচ্ছেন অনেক বাংলাদেশি শিক্ষার্থীও। এর মধ্যে কলম্বিয়া বিশ্ববিদ্যালয়ের বাংলাদেশি ছাত্রী মাইমুনা ইসলাম নুহাকে বহিষ্কার করা হয়েছে। নিউ ইয়র্ক থেকে হাসানুজ্জামান সাকির রিপোর্ট।
ছাত্রী মাইমুনা ইসলাম নুহাকে বহিষ্কার করেছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। তবুও থেমে নেই, না খুললেও অবশেষে নীরবতা ভাঙলেন মার্কিন প্রেসিডেন্ট জো biden. এক সংবাদ সম্মেলনে biden বলেন, যুক্তরাষ্ট্রে শান্তিপূর্ণভাবে প্রতিবাদ করা যে কোনো নাগরিকের অধিকার, তবে অবশ্যই আইনের প্রতি শ্রদ্ধাশীল হতে হবে।
No place in America for anti-Semitism or threats of violence against Jewish students. There is no place for hate speech or violence of any kind, whether it's anti-Semitism, Islamophobia, or discrimination against Arab Americans or Palestinian Americans. It's simply wrong. There's no place for racism in America.
ভারতের লোকসভা নির্বাচনে উত্তরপ্রদেশে মায়ের আসন রায়বেরেলিতে প্রার্থী হয়েছেন রাহুল গান্ধী। শুক্রবার বোন প্রিয়াঙ্কা গান্ধীকে সঙ্গে নিয়ে মনোনয়নপত্র জমা দিয়েছেন কংগ্রেসের এই শীর্ষ নেতা। ভারত থেকে বিস্তারিত জানাচ্ছেন সুব্রত আচার্য।
চলমান লোকসভা নির্বাচনে কেরালার ওয়েনাড় থেকে প্রার্থী হয়েছিলেন কংগ্রেস নেতা রাহুল গান্ধী। দ্বিতীয় দফায় ভোট হয়েছে আসনটিতে। রাহুলের জয়ের বিষয়ে আশাবাদী তার সমর্থকরা। এবার উত্তরপ্রদেশের রায়বেরেলিতেও প্রার্থী হলেন রাহুল। এর আগে এই আসন থেকে তার মা সোনিয়া গান্ধী লোকসভা নির্বাচনে লড়েছেন।
बढ़ता ही जाए।
রাহুলের এমন এক আসন পরিবর্তন নিয়ে কটাক্ষ করতে ছাড়লেন না প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। শুক্রবার পশ্চিমবঙ্গের ভোট প্রচারে এসে এই ইস্যুতে কংগ্রেস নেতাকে তীব্র আক্রমণ করলেন মোদী। বর্ধমানে নির্বাচনী সভায় বক্তব্যে তিনি বলেন, হারার ভয়ে কংগ্রেস নেতা এই প্রান্ত থেকে ও প্রান্ত দৌড়ে বেড়াচ্ছেন। এছাড়া সব আসনে প্রার্থী দিতে না পারায় এবারও দলটি কম আসন পাবে বলেও মন্তব্য করেন নরেন্দ্র মোদী।
मैंने पहले ही बता दिया था कि शाहजादे वायनाड में हारने वाले हैं और हार के डर से जैसे ही वायनाड में मतदान समाप्त होगा वो दूसरी सीट खोजने लग जाएंगे।
এদিন কংগ্রেস বাম এবং তৃণমূল কংগ্রেসকে বিশেষ সম্প্রদায়কে ভোট ব্যাংক হিসেবে ব্যবহারের তীব্র সমালোচনাও করেন প্রধানমন্ত্রী।
मैं खुद के लिए जीना नहीं चाहता हूं।
সুব্রত আচার্য, সময় সংবাদ, ভারত।
এ পর্যায়ে শীর্ষ সংবাদগুলো জানিয়ে দিচ্ছি আরেকবার। দিন দিন বিনিয়োগ বাড়লেও কেন অনিরাপদ রেল, কারো কাছে নেই উত্তর। গাজীপুরে থেমে থাকা ওয়াগনকে টাঙ্গাইল কমিউটারের ধাক্কা, এগারো বগি লাইনচ্যুত, রিলিফ ক্রেন দিয়ে চলছে উদ্ধার অভিযান। তাপমাত্রা কিছুটা কমলেও দিনভর ভ্যাপসা গরম। ঢাকায় আবারও মরুর উত্তাপ। উত্তর পশ্চিমাঞ্চলে নামছে না পারদ। পিরোজপুর, ভোলা ও বাগেরহাটে প্রশান্তির বৃষ্টি। এবং মন্ত্রী এমপি স্বজনরা উপজেলা নির্বাচনে অংশ নেয় সমালোচনার মুখে ব্যাখ্যা দিল আওয়ামী লীগ। ভোট করতে পারবে না সংসদ সদস্যের সন্তান ও স্ত্রী। এ ছিল রাতের সময়। এরপর দেখবেন সম্পাদকীয়। সঙ্গে থাকুন সময়ের।